হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো তোমরা ভিডিওটা এন্ড না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা হবে যে একটা ম্যাচে ৮টা কিল করার চ্যালেঞ্জ। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু রিভার সাইডের এ সাইডে ল্যান্ড করে দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি ল্যান্ড করেছে। চলো গ্যাস, ওকে মারতে হবে। গ্যাস চলো দেখা যাক কোনো একটা গান পাই কি। দেখতে পাচ্ছ গ্যাস, সামনে কিন্তু ম্যাক্স 7 পেয়ে গেছি। চলো গ্যাস, এনিমিটাকে মারা যাক। কোথায় গেল এনিমিটা? কোথায় গেল? কোথায় গেল? এই তো গ্যাস, এই তো সবাই ডাউন করে দিয়েছি, ডাউন করে দিয়েছি এনিমিটাকে। চলো গ্যাস, ফিনিশ করা যাক একে। হ্যালো এভরিওয়ান, এনিমিটা কোথায় আছে? চলো দেখা যাক এনিমিটা কোথায় আছে। এনিমিটা কোথায় আছে দেখা যাক। চলো, মনে হচ্ছে গ্যাস এই সাইডে এনিমিটা আছে। হ্যালো এভরিওয়ান, কোথায় গেল এনিমিটা? কোথায়? চলো গ্যাস দেখা যাক কোথায়। এই তো গ্যাস সামনে এনিমিটা আছে। চলো গ্যাস ডাউন করে দিলাম। চলো গ্যাস ফিনিশ করা যাক। দেখতে পাচ্ছ গ্যাস দুটো কিল হয়ে গেল। চলো গ্যাস বিমা শক্তি এখানে এসে একটা এনিমি পেয়ে গেলাম। চলো গ্যাস মেরে দিলাম। হ্যালো এভরিওয়ান, চলো এই ঘরের মধ্যে ঢোকা যাক। চলো চলো গ্যাস যাচ্ছে ঘরের মধ্যে ঢোকা যাক। দেখা যাক এখান থেকে কোনো একটা কিল করা যায় কি। দেখতেই পাচ্ছ গ্যাস সামনে একটা এনিমি আছে। চলো গ্যাস ডাউন করা যাক একে। চলো চলো গ্যাস দেখতেই পাচ্ছ গ্যাস ডাউন করে দিলাম। চলো গ্যাস ফিনিশ করা যাক, ফিনিশ করে দিলাম। চলো গ্যাস সামনে আবার একটা এনিমি আছে। চলো গ্যাস গ্লোবাল মেরে দিয়েছি, গ্লোবালটা ফাটানো যাক। চলো গ্যাস ডাউন হয়ে গেছে। চলো গ্যাস ফিনিশ করা যাক। চলো গ্যাস টিম ওয়াইপ আউট করে দিলাম। গেলে দেখতে পাচ্ছ এই সাইডে আবার একটা এনিমি আছে। চলো গ্যাস মেরে দিয়েছি।
Capturing the target arsenal.
চলো গ্যাস সামনে একটা এনিমি আছে। চলো চলো গ্যাস মেরে দিয়েছি। দেখতে পাচ্ছ গ্যাস ডাউন করে দিলাম। চলো গ্যাস ফিনিশ করা যাক একে। চলো গ্যাস ফিনিশ করে দিলাম। ফাইনালি গ্যাস আমার ৮টা কিল হয়ে গেল। গ্যাস চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে like, share, subscribe and comment করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।